এই ক পুরোটা ক।
আমি আমার বাবার লইছি চারটার সময়, গ্যাসের বেদনা বাবা, ওই শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজ যাবা না, অক্সিজেন চলে না। সিস্টার রেখে ডাক্তার তুলে আনছি, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না। এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচুই পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টারনে অক্সিজেন লাগাইতেছি না দেখে মরে গেছে গা। ওখানে আমি কিতা করতাম কোন, আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল, আমার বাবার আমি বালা লইছে, আমার বাবার আধা ঘন্টা এনে রাখছে, আমি পাঁচ মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছে। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লেউন্ডা লোক খুঁজ যাবা না। সিস্টার আমার সিকিউরিটি গুড তারা বলে অক্সিজেন লাগাইতাম না। সিস্টার আমার লগে তুস্তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না আমার লাস্টে দিয়া বা মরে গেছে ডাক্তারে ক
এটা মোহনপুর, মোহনপুর হসপিটাল।
বাবা
তারা অক্সিজেন চালাইতেন না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা হাতে।
ও ওই সিকিউরিটি গার্ড ফোনই তাইলে বলে অক্সিজেন লাগাইব আমার ইন্টারনে ক। ও আমার বাবা, আমার বাবা আমি ভালো লোক লয়েছি বা, তোমরা সবাই আমার হেল্প করো। আমার বাবারে পালা লয়েছি, অক্সিজেন বলে চলে না, একটা দুইটা তিনটা লাগাইছে, ওই তো আমি অক্সিজেন লাগাইছি চলে না, ওই তো এটা চলে না, ওই তো আমি লাগাই, ওই তো অক্সিজেন চলে না, ওই তো অক্সিজেন চলে না, আরো অনেকটি লাগাইছে, অক্সিজেন লাগাইছে
ডিউটিটা এখানে নেই,
চলে না।
আরে আপনি সব কিতা করেন তাহলে? একজন তাই হসপিটাল।
ডিউটিটা একখানে না তো ভাই, এখানে তো একটা দাম টাকা না।
আরে না, সিকিউরিটি বাদ দাও, ডাক্তার কম সিকিউরিটি না, তাহলে ইন্টার্ন ডাক্তার বানা, ইন্টার্ন বানা, সিস্টার চলে না, তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি কই,
এটা কে সত্যি কে সত্যি জানিস না? ই দেখো সিকিউরিটি এখানে ভাত পাইছে
আপনারা কোনো দিকে বুঝতেন না, আপনারা জায়গা জায়গা ভুল, আপনারা জায়গা জায়গা ভুল।
সিকিউরিটি স্যার, সিকিউরিটি।
আর জায়গা জায়গা কেন
আরে
আরে আপনারা
বলবে?
কোনো পয়েন্ট তো নাই, কারেন্টের পুরো মোবাইল তালা
ঘুমানোর ডিউটি নেই, আমি ডিউটি করছি।
কি আর ক্যান্ডিডেট বল নাই?
লাগা যায় আরেকটা।
আইন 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 চালান না, চালান, আপনি চালাবেন, এই চালান অক্সিজেন, এটা চালান, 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 এটা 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 লই আধা ঘন্টা চালান।
অক্সিজেন চালান, একটা অক্সিজেন মেশিন চালান, একটা অক্সিজেন মেশিনে চালান, অন করে না, এই মেশিনে দেন।
এটা আমরা ডাক্তার, আমরা
আরে না, আপনি কইছেন কেন? চালান, আপনি চালান,
আরে আমরা ডাক্তার, আরে লাইন আছে তো, কোনো প্রবলেম হইতে পারে না।
আপনি কেন কোন? আমার বাবা করছেন? আরে নাই তো, আরে কি প্রবলেম, একটা অকলতা প্রবলেম হইল বনি, একটা তো চলছে না, ওই যে চলে না।
কে চলবো না?
দেন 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 দেন, চলে চলছে নি? আপনি কেন বড় কথা কন? চালান চালান,
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি, এটা মুড়ি ডাব্বা, মুড়ির ডাব নি, মুড়ির ডাব অন করো, ডাক্তারের কাছে অন করো।
আর আগস্ট কেন না?
চলেন না, আমার বাবার মারা লাগছে। আরে ডাক্তার নিজে কুত কইছে তো, এটা চলে না, এটাও চলে না, এটাও চলে না, এটা বলে পালা না।
এর মধ্যে এটা দিছে না।
একটা মেশিন চালা দেন, একটা মেশিন।
একটা মিনিট দাঁড়ান, ওই জানি এই লাইনটা পালা না।
আপনি আপনি আজকে আপনার বউরা বাবা বারে লইলে এমন হলে আপনি কিতা করবেন?
আমার বাবার আমি সুস্থ লয়েছি, আমার বাবার সুস্থ লয়েছি, আমি যাইতাম না, আমি আমার বাবার লয়ে যাইতাম না, না আমার বাবার আমি সুস্থ লয়েছি, ডাক্তার উক্তার কেউ নাই।
আমার সুস্থ একটা ওষুধ তো দাদা লোক দেন, বডি ফিটনেস লাগিনি রোগীলা।
ডাক্তার কইছে অক্সিজেন অভাবে মরছে, ডাক্তার কইছে নিজে কুদিন টান, বড় ডাক্তার বাগছে, ডাক্তার নিজে কইছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।